Kalna সহস্রাধিক বছরের পুরনো জনপদ অম্বুয়ার বর্তমান নাম Ambika Kalna. জৈনদেবী অম্বিকার আশীর্বাদধন্য এই জনপদের প্রতিটি ধূলিকণায় জড়িয়ে আছে পবিত্রতা ও আধ্যাত্মিক ভাব। Ganga তীরে অবস্থিত এই জনপদে সর্বধর্মের সহাবস্থানে প্রাচীনকাল থেকে গড়ে উঠেছে সুস্থ রুচিশীল সংস্কৃতি ও ব্যবসা কেন্দ্র। কলকাতা থেকে মাত্র 82 কিলোমিটার দূরত্বে অবস্থিত 385 বর্গ কিলোমিটার আয়তনের এই মহকুমার বর্তমান জনসংখ্যা প্রায় 7 লাখ। মহাবীর, চৈতন্য, বিদ্যাসাগর, রামকৃষ্ণের পাদস্পর্শধন্য তারানাথ তর্কবাচস্পতি, সাধক কমলাকান্ত ও ভবাপাগলা সহ বহু সুসন্তানের জননী Kalna তার অন্তরে লুকিয়ে থাকা সহস্রাধিক বছরের ইতিহাসের ডালি সাজিয়ে সবাইকে আহ্বান জানায়। Kalna র অধিষ্ঠাত্রী দেবী মা Siddheswery, মূলত ইনি জৈন দেবী। বর্ধমানের রাজা চিত্রসেন 1741 খ্রিস্টাব্দে জোড় বাংলা কুটির দেউল স্থাপত্যে নির্মিত এই মন্দির নির্মাণ করেন। ভৈরবী কালী চতুর্ভুজা নিমকাঠে নির্মিত দেবী এখানে বামাকালী মূর্তি। শিব পূর্ব দিক থেকে পশ্চিম দিকে শয়ান অবস্থানে আছেন।
কাঞ্চন মাতা প্রতিষ্ঠিত সাধনকালীর সাধনা কুঞ্জটি Siddheswery মন্দিরের উল্টো দিকে অবস্থিত। পূর্বমুখী এই মন্দিরে ত্রিশূলধারিণী শক্তিরূপা দেবীর পুজোয় মালসা ভোগ বৈষ্ণব ও শাক্ত ধর্মের মহামিলনের মর্মবাণী আজও প্রকাশ করে চলেছে। এই শাক্ত দেবীর এক পাশে সরস্বতী, অন্য পাশে শিবলিঙ্গের সহাবস্থান।
Kalna একটি সুপ্রাচীন শহর। সপ্তম শতাব্দীতে Kalna র অস্তিত্ব আমরা জানতে পারি স্যার আলেকজান্ডার কানিংহামের ইতিহাস থেকে। ধৈর পবনদূতিতে সেই Kalna র নাম পাওয়া যায় অম্বুয়া নগরী নামে। এটি একটি সুপ্রাচীন শহর। এখানে পুরাতত্ত্ব সমৃদ্ধ বহু মন্দির, মসজিদ এবং অন্য অন্য ইমারত রয়ে গেছে।
1754 খ্রিস্টাব্দে Ganga র ঘাটের প্রাচীন শ্মশানের নিকটবর্তী অঞ্চলে স্থাপিত হয় অনন্ত বাসুদেব মন্দির। এই মন্দিরের স্থাপত্য রীতি হিন্দু মন্দিরের আদর্শ। ডবল চৌচালা এবং ভিত্তিবেদী 5 ফুট। 1964 খ্রিস্টাব্দে বিড়লা পরিবারের আর্থিক সাহায্যে মন্দিরটির সংস্কার করা হয়েছে। স্থাপিত বিগ্রহ ছিল কোষ্ঠীপাথরের নারায়ণ বাসুদেব মূর্তি। বিগ্রহটি চুরি যাওয়ার পর বর্তমানে দারুনির্মিত রাধাকৃষ্ণ মূর্তি পূজিত হয়। মূল মন্দিরের সামনে একটি নাট মন্দির আছে। গোপালজিওর মন্দির বা গোপাল বাড়ি। মন্দিরটি Siddheswery মোড়ের কাছেই অবস্থিত। উল্লেখযোগ্য বিষয় হল এই মন্দিরটি পূর্বমুখী, 1766 খ্রিস্টাব্দে স্থাপিত। এটি একটি দুষ্প্রাপ্য 25 চূড়ার মন্দির। টেরাকোটার কাজ বর্তমানে বেশ কিছু অংশে নষ্ট হয়ে গেলেও তৎকালীন সমাজজীবন, সৈনিক মূর্তি, ভগবত ও রামায়ণের কাহিনীর স্থাপত্য নয়নাভিরাম। বিগ্রহ জগমোহন। প্রতি বছর এই মন্দিরে দারুনির্মিত রথে রথযাত্রা হয়।
এই সেই বিখ্যাত তেঁতুল বৃক্ষ। কথিত আছে সুপ্রাচীন এই তেঁতুল বৃক্ষের তলায় মহাপ্রভু শ্রী চৈতন্য তার বাল্য সুহৃদ সূর্যদাসের সঙ্গে দেখা করতে এসে এই স্থানে বিশ্রাম গ্রহণ করেছিলেন। তার পদধূলি ধন্য এই জায়গায় তার পদচিহ্ন আজও অঙ্কিত আছে। মহাপ্রভু শ্রী চৈতন্য তার বাল্য সুহৃদ সূর্যদাস ও গঙ্গাদাস পণ্ডিতের সঙ্গে দেখা করার জন্য এই স্থানে এসেছিলেন। তার গুণমুগ্ধ গঙ্গাদাস ও সূর্যদাস তাকে দারুমূর্তিতে আবদ্ধ করে রাখেন। ঝাঁকি দর্শন এই বিগ্রহের বৈশিষ্ট্য। এই মন্দিরে অন্যতম দ্রষ্টব্য বিষয় হল শ্রী চৈতন্যের স্বহস্তলিখিত পুঁথি এবং বৈঠা। এই মন্দিরের সামনে একটি নাট মন্দির আছে। মন্দিরটি শ্রী চৈতন্যের জীবদ্দশায় নির্মিত একমাত্র মন্দির, যা এখন মহাপ্রভু বাড়ি নামে পরিচিত। নিত্যানন্দ প্রভুর শ্বশুর মহাশয় সূর্যদাস পণ্ডিতের বাড়ি আজ শ্যাম সুন্দর বাড়ি নামে পরিচিত। সূর্যদাস পণ্ডিতের দুই কন্যা বসুধা ও জাহ্নবীর সাথে নিত্যানন্দের বিয়ে হয়েছিল। মন্দিরে প্রতিষ্ঠিত দারুবিগ্রহ গৌরনিতাই ও শ্যামসুন্দরের। নিত্যানন্দের বিবাহস্থল কুলতলা একটি দ্রষ্টব্য স্থান। কুলতলায় একটি ছোট মন্দিরে শ্রী নিত্যানন্দের চরণচিহ্ন সংরক্ষিত আছে। জগন্নাথ বাড়ির জোড়া শিব মন্দির। 1754 খ্রিস্টাব্দে জগন্নাথ বাড়ির কাছে মন্দির দুটি নির্মাণ করেন মহারানী ইন্দ্রকুমারী। দুটি মন্দিরের ভিত্তিবেদী 5 ফুট। Ganga র ধারে এই মন্দির দুটিতে সারা দেওয়াল জুড়ে আকর্ষণীয় টেরাকোটা কাজের মধ্যে অশ্বারোহী সৈন্য, অশ্ব, গজরথে রাজার ভ্রমণ, দেবী দুর্গা বিখ্যাত। দুটি মন্দিরেরই বিগ্রহ শিবলিঙ্গ, পাশাপাশি দক্ষিণমুখী অবস্থিত, মধ্যের ব্যবধান 5 ফুট।
বাঙালির ঘরে 12 মাসে 13 পার্বণ। Kalna তেও এরকম বিভিন্ন উৎসব পালিত হয়। তার মধ্যে কয়েকটি উৎসব এখানে বড় আকারে হয়ে থাকে। রথযাত্রা, মহিষমর্দিনী পুজো এবং সরস্বতী পুজোর উৎসবে সর্বধর্মের মানুষেরা স্বতঃস্ফূর্তভাবে যোগ দেন। এখানে রথযাত্রার উৎসব শুরু হয়েছিল বর্ধমানের মহারানী ব্রজকিশোরী দেবীর উৎসাহে। তিনখানি রথ ছিল রাজার। জগন্নাথ বাড়ি সংলগ্ন এলাকায় রথের মেলা হতো। কালের গর্ভে রথগুলি ধ্বংস হয়ে গেলে বর্তমানে রথ নির্মাণ কমিটি নতুন রথ নির্মাণ করেছে। Kalna র আরেকটি বিশিষ্ট উৎসব শ্রাবণ মাসে অনুষ্ঠিত মহিষমর্দিনী পুজোর মেলা। বিশিষ্ট ব্যবসায়ী ঈশ্বরী প্রসাদ নন্দী 200 বছর আগে এই পুজোর সূচনা করেন। আগে এই পুজো চৈত্র মাসে হলেও পরবর্তীকালে কালবৈশাখী ও অন্যান্য বিপর্যয়ের জন্য শ্রাবণ মাসে এই পুজোর সূত্রপাত হয়। 4 দিনের এই পুজোয় আগত মেলা প্রায় এক মাস ধরে থাকে। প্রচুর দর্শনার্থী ভিড় হয় এই মেলায়। সরস্বতী পুজো Kalna র একটি অন্যতম উৎসব। প্যান্ডেল, আলো ও বিসর্জনের শোভাযাত্রায় উৎসবটিকে আলাদা গুরুত্ব দিয়েছে। দূর দূরান্ত থেকে আগত দর্শনার্থীদের ভিড়ে কয়েকটা দিন Kalna জমজমাট থাকে। সর্বধর্মের মানুষ ভেদাভেদ ভুলে এই উৎসবে সামিল হয়। Kalna র মানুষ সুদূর অতীত থেকে বিভিন্ন উৎসবে সামিল হয়েছে। দোল, দুর্গাপূজা, ঈদ, মহরম, বড়দিন সব কিছুতেই Kalna র অধিবাসী আনন্দের সাথে যোগ দিয়েছে। বর্ধমান রাজাদের রাজবাড়ি সন্নিহিত অঞ্চলে নির্মিত মন্দিরের সমাবেশ দর্শনার্থীদের চোখ জুড়িয়ে দেয়। ধর্মপ্রাণ বর্ধমান রাজপরিবার এই মন্দিরের নির্মাণে ভক্তির নিদর্শন রেখেছেন। অসামান্য সুন্দর টেরাকোটার কাজে শোভিত এই শিব মন্দির বর্ধমানে রাজপরিবারের প্রতাপচাঁদের স্মৃতিরক্ষার্থে তাঁর স্ত্রী প্যারীকুমারীর আগ্রহে 1849 খ্রিস্টাব্দে স্থাপিত হয়, যা প্রতাপেশ্বর মন্দির নামে খ্যাত। মন্দিরে চারটি দরজার উপরে শ্রীকৃষ্ণের রাসলীলা, রাবণের আরাধনা, রামরাজা ও গৌরনিতাইয়ের নগরকীর্তনের টেরাকোটা মূর্তি ধরা আছে। সোনামুখীর রামহরি মিস্ত্রি কর্তৃক রেখদেউলের আকৃতির এই মন্দিরের গায়ে টেরাকোটায় সমাজ জীবনের চিত্রও ফুটে উঠেছে। সারা পৃথিবীতে এই ধরনের মন্দির মাত্র একটি।
রাসমঞ্চ। শ্রীকৃষ্ণের রাস উৎসব উপলক্ষে এই মঞ্চে বিগ্রহ সাজানো হতো। লালজি মন্দির। টেরাকোটা শোভিত 25 চূড়া এই মন্দিরটির সম্মুখভাগে জগমোহন এবং নাট মন্দির অবস্থিত। 1839 খ্রিস্টাব্দে রাজমাতা ব্রজকিশোরী দেবী এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। মন্দিরের সামনে গিরিগোবর্ধন নামে একটি মনোরম পাহাড়ের আদলে বার্লিন পুতুল সাজানো আছে। কথিত আছে এই মন্দিরের অধিষ্ঠিত দেবতা লালজি এক সন্ন্যাসীর কাছে ছিলেন। রাজমাতার পূজিতা রাইয়ের সাথে তার বিয়ে হয়েছিল। প্রতিদিন রাজকীয় ভোগের মধ্যে সেই সন্ন্যাসীর সম্মানার্থে একটা পোড়া রুটিও থাকত। রাজবাটি সংলগ্ন স্থলে বিভিন্ন মানের ছোট বড় 5টি মন্দির এক সারিতে অবস্থিত। এগুলিকে একভাবে বলা হয় পঞ্চরত্ন মন্দির। 1752 সালে 25 চূড়া এই কৃষ্ণচন্দ্রের মন্দির স্থাপিত হয়েছিল। এই মন্দিরের গাত্রে অজস্র টেরাকোটার কাজ আছে, যার মধ্যে পৌরাণিক ঘটনাসহ আধুনিক সমাজ জীবনের চিত্রও আছে। মন্দিরের সামনে একটা আশ্চর্য বৃক্ষ আছে, যাতে দেখা যায় একই বৃক্ষের মূলের উপর বিভিন্ন বৃক্ষের সমাহার। ত্রিখিলেন বিশিষ্ট আটচালা শিব মন্দিরটি বিজয় বৈদ্যনাথ মন্দির নামে পরিচিত। টেরাকোটার কাজে শোভিত মন্দিরটি দর্শনার্থীদের মনে আশ্চর্য ভাবের উদ্রেক করে। 1809 খ্রিস্টাব্দে মহারাজ তেজচন্দ্র 108 Shiv mandir বা নবকৈলাস মন্দির নির্মাণ করেন। চক্রাকারে অবস্থিত এই শিব মন্দির দুটি সারিতে অবস্থিত। বাইরের চক্রে মোট 66টি মন্দিরে সাদা ও কালো শিবলিঙ্গ সমসংখ্যায় শোভিত। ভিতরের সারিতে 42টি সাদা শিবলিঙ্গ আছে। মধ্যে একটি বিশাল ইদারা আছে। শিবরাত্রি উপলক্ষে এখানে মেলা বসে।
সমাজবাড়িটি প্রকৃত অর্থে সমাধি বাড়ি। বর্ধমান রাজবংশের কিছু মানুষের সমাধি এখানে বর্তমান। তাদের ব্যবহৃত তৈজসপত্রও এখানে রাখা ছিল। কালের গর্ভে আজ এই সমাজবাড়িটি ভগ্নপ্রায়। তার সামনে 1801 সালে প্রতিষ্ঠিত একটি দিঘি ছিল, যা আজ অধিকাংশই Ganga গর্ভে চলে গেছে। 1946 সালে সাম্প্রদায়িক দাঙ্গার আগে পর্যন্ত রাজবাড়ির তিনটি রথ এখানেই থাকত এবং রথযাত্রার মেলা এখানে বসত।
Kalna র নিয়ে কয়েকটি পুস্তক প্রকাশিত হয়েছে, কিছু প্রবন্ধ বিভিন্ন পত্রপত্রিকায় লেখা হয়েছে, কিন্তু তার সংখ্যা অত্যন্ত অল্প। মানুষের কাছে যে প্রচার করার দরকার, যে প্রচারের বিস্তৃতি লাভ করা দরকার, সেটা কিন্তু সেইভাবে হয়নি। আমরা Kalna কে পৃথিবীর সামনে তুলে ধরতে চাই। আমরা জানি যে আমরা যেসবগুলো সংগ্রহ করেছি তার মধ্যে কিছু ফাঁক ফোকর থেকে গেছে, আমাদের কাজটাকে আমরা পূর্ণাঙ্গ করতে পারিনি তাড়াতাড়ি এই কাজগুলোকে করার জন্যে। যদি এর মধ্যে যদি কিছু ত্রুটি আপনাদের চোখে পড়ে, তাহলে কৃপা করে আমাদের যদি আপনারা জানান, তাহলে আগামী দিনে আমরা সেই ত্রুটিগুলোকে পূরণ করে আমরা কিন্তু আরেকটি সমৃদ্ধশালী সিডি আমরা প্রকাশ করব, যার মাধ্যমে আমরা পৃথিবীর সামনে আমরা Kalna কে তুলে ধরব।
1825 খ্রিস্টাব্দে ক্যাপ্টেন স্টুয়ার্ড ও রেভারেন্ড ওয়েডব্রিক্টের উৎসাহে Kalna য় চার্চ মিশনারি সোসাইটি গঠিত হয় এবং এই মিশনারি চার্চটি স্থাপিত হয়। এদের উদ্যোগেই একটি আধুনিক চিকিৎসা ব্যবস্থা সমন্বিত একটি হাসপাতাল গঠিত হয়। পণ্ডিত তারানাথ তর্কবাচস্পতিকে সংস্কৃত কলেজে যোগদান করানোর উদ্দেশ্যে যখন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর Kalna য় এসেছিলেন, তখন এক কলেরা রোগীকে সাথে করে এই হাসপাতালে আসেন। আনুমানিক পঞ্চদশ শতাব্দীতে নির্মিত এই মসজিদটি দ্বিতীয় নাসিরুদ্দিন মাহমুদ শাহের সেনাপতি উলুগ মসজাদ শাহ কর্তৃক স্থাপিত হয়। ইতিহাসে এই মসজিদটিকে মসজিদ ই জামিয়া বলে উল্লেখ করা হয়েছে। মুসলমান সম্প্রদায়ের মানুষরা এখানে নিয়মিত নামাজ পড়েন। Kalna য় পাঠান রাজত্বকালে উচ্চ পদাধিকারীরা পালকি চড়ে মসজিদে আসতেন। তাদের আভিজাত্যের মান নির্ধারণ হতো তাদের পালকির বাহকের সংখ্যানুসারে।
আনুমানিক 250 থেকে 300 বছর আগে ঘোষ পদবীভুক্ত জনৈক হিন্দু দানশীল ব্যক্তি পান্ডুয়ার শাহ সুফি সুলতান খাজা বাবার সান্নিধ্যে এসে মুসলিম ধর্ম গ্রহণ করেন। ধর্মান্তরের পর তার নাম হয় মজলিস সাহেব। দাঁতনকাঠি তলায় 120 বিঘা জমি কিনে তিনি মুর্শিদাবাদ থেকে লোক এনে এই বিরাট দিঘিটি খনন করেন। 1812 খ্রিস্টাব্দে Kalna য় তারানাথের জন্ম। উচ্চশিক্ষিত তারানাথ মাত্র 23 বছর বয়সে তর্ক বাচস্পতি উপাধি পান। শিক্ষাদানের সাথে সাথে ব্যবসাকেও তিনি বৃত্তি হিসেবে গ্রহণ করে সাফল্যের পরিচয় দেন। পরে ভ্রাতৃপ্রতিম পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অনুরোধে সংস্কৃত কলেজে অধ্যাপক পদে যোগদান করেন। বহু গ্রন্থের রচয়িতা তারানাথের বিখ্যাত গ্রন্থ বাচস্পত্যাভিধান 1885 সালে 20শে জুন কাশীতে তার দেহান্তর হয়। শ্যামামায়ের চরণে নিবেদিত প্রাণ অসংখ্য শ্যামা সঙ্গীতের রচয়িতা সাধক কমলাকান্ত 1770 খ্রিস্টাব্দে Kalna র বিদ্যাবাগীশ পাড়ায় এই স্থানে জন্মগ্রহণ করেন। সর্বানন্দ বংশীয় কাশ্যপ গোত্রের উত্তরাধিকারী কমলাকান্তের গুণমুগ্ধ বর্ধমান মহারাজ তেজচন্দ্র তাঁর কাছে দীক্ষা গ্রহণ করেন। 1869 খ্রিস্টাব্দে পরম পুরুষ শ্রীরামকৃষ্ণ বৈষ্ণব ধর্মের শিরোমণি ভগবান দাস বাবাজির সঙ্গে সাক্ষাৎ করতে আসেন। দুই মহাপুরুষের মিলনের সাক্ষী এই নাম ব্রহ্ম মন্দির। ভগবান দাস বাবাজির জীবনের সাথে জড়িয়ে গেছে নানান অলীক কাহিনী। তার মধ্যে স্নানের কূপে মা Ganga র আগমন, বৃন্দাবনের তুলসী বৃক্ষ আহাররত ছাগলকে ঝাঁটার প্রহার ইত্যাদি। বর্ধমান মহারাজ তার বিশেষ গুণমুগ্ধ ছিলেন। মা সারদামণির আশীর্বাদধন্য ভবাপাগলার এই আশ্রম পুরানো হাসপাতালের পিছনে অবস্থিত। তাঁর রচিত 12,000-এর উপর মাতৃসঙ্গীত জনসমাদৃত। উত্তম কুমার, সমরেশ বসু সহ বহু বিশিষ্ট মানুষ তার ভক্ত ছিলেন। ভবার প্রতিষ্ঠিত দেবী ভবানী।
মন্দিরের সম্মুখভাগে ভবার সমাধিবেদী প্রতিষ্ঠিত। নদী বয়ে চলে তার বহমান ধারায়, তেমনি বয়ে চলে জগৎ জীবন, সংসার, জনধারা, পাল্টায় শিক্ষা সংস্কৃতির ধরন ধারণ। তেমনি Kalna ও পাল্টে গেছে। নতুন মানুষ এসেছেন বাইরে থেকে কর্মসূত্রে। Kalna র এলাকা বেড়েছে, গড়ে উঠেছে নতুন নতুন স্কুল, কলেজ, থানা, বিভিন্ন অফিস কাছারি, হাসপাতাল। 1869 সালে স্থাপিত পুরসভায় আজ ফায়ার ব্রিগেড, নতুন বাস স্ট্যান্ড, অসংখ্য হোটেল আর পুরসভা নিয়ন্ত্রিত অতিথিশালা পান্থনীড় দিয়েছে অতিথিদের নির্ভাবনায় থাকার মজা। রেলপথ ও সড়কপথে Kalna র সাথে গড়ে উঠেছে সুযোগাযোগ ব্যবস্থা। আপনারা আসুন, দেখুন এবং শহরটার ইতিহাস সহ বর্তমানকে উপভোগ করুন।